আমাদের সাথে উপস্থিত রয়েছেন বাংলাদেশের বিভিন্ন ছাত্র সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, যারা জুলাই বিপ্লবে ফ্যাসিবাদের বিরুদ্ধে দীর্ঘ সময় ধরে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আন্দোলন সংগ্রামের রাজপথে থেকেছিলাম, সেই নেতৃবৃন্দদেরকে আমরা ডেকে নিব আমাদের স্টেজে। সময় স্বল্পতা, আজকে জুমার নামাজ থাকার কারণে সকলের কাছ থেকে হয়তো কথা শোনা আমাদের জন্য খুব কঠিন হবে। আমি ইসলামী ছাত্র শিবিরের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি সহ আমাদের ছাত্র সংগঠনের যে সকল কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আব্দুর রহমান ফারুকী, সভাপতি জাগপা ছাত্রলীগ। উপস্থিত রয়েছেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি বিনিয়ামিন মোল্লা। উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ আব্দুল আজিজ। উপস্থিত রয়েছে খেলাফত ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি আবু দারদা। উপস্থিত রয়েছেন গণতান্ত্রিক ছাত্র দল এলডিপির কেন্দ্রীয় সভাপতি মেহেদী হাসান মাহবুব। উপস্থিত রয়েছেন ভাসানী ছাত্র পরিষদের কেন্দ্রীয় সভাপতি মোশাররফ হোসেন। উপস্থিত রয়েছেন ছাত্র ফোরামের কেন্দ্রীয় সভাপতি রিয়াদ। উপস্থিত রয়েছেন নাগরিক ঐক্যের কেন্দ্রীয় সভাপতি তরিকুল ইসলাম। উপস্থিত রয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র সমাজের কেন্দ্রীয় সভাপতি বি এম আমির জিহাদি।